হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের লেখা ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয় থেকে অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এক দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান 1। এক নম্বর প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড়কে ভারতীয় উপমহাদেশে বলা হয় ক সাইক্লোন, খ টাইফুন, গ হ্যারিকেন, ঘ টর্নেডো। এর সঠিক উত্তর হবে ক সাইক্লোন। দু নম্বর প্রশ্ন দেখো, বন্যার প্রাকৃতিক কারণ হলো ক প্রবল বর্ষণ, খ অতিরিক্ত গাছ কাটা, গ অবৈজ্ঞানিক প্রথায় চাষ, ঘ নদীতে বাঁধ দেওয়া। এর সঠিক উত্তর হবে ক প্রবল বর্ষণ। তিন নম্বর প্রশ্ন দেখো, খরার সৃষ্টি হয় ক অতিবৃষ্টি, খ অনাবৃষ্টি, গ দীর্ঘদিন ধরে বৃষ্টির জন্য, ঘ কোনোটিই নয়। এর সঠিক উত্তর হবে খ অনাবৃষ্টি। চার নম্বর প্রশ্ন দেখো, কত কম বৃষ্টি হলে তীব্র খরা বলে অভিহিত করা হয়? ক 50%, খ 20%, গ 30%, ঘ 40%। সঠিক উত্তর হবে ক 50%। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, হিমানি সম্প্রপাত প্রবণ অঞ্চলের অন্তর্গত হল ক সিকিম, খ উত্তরপ্রদেশ, গ দিল্লি, ঘ ত্রিপুরা। এর সঠিক উত্তর হবে ক সিকিম। ছ নম্বর প্রশ্ন দেখো, ফারাক্কা সেচ বাঁধের ছাড়া জলে প্লাবিত হয় ক মালদহ, খ হাওড়া, গ হুগলি, ঘ বাঁকুড়া। এর সঠিক উত্তর হবে ক মালদহ। সাত নম্বর প্রশ্ন দেখো, খরা ঘটলে দেখা যায় ক জলোচ্ছ্বাস, খ জল সংকট, গ জলবন্টন বৈষম্য,
ঘ জলদূষণ।
এর সঠিক উত্তর হবে খ জল সংকট।
এর পরে প্রশ্ন দেখো 8 নম্বর, এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বন্যা হয়?
ক ভারতে, খ চীনে, গ বাংলাদেশে, ঘ জাপানে। এর সঠিক উত্তর হবে গ বাংলাদেশে। ন নম্বর প্রশ্ন দেখো, একটি মহাজাগতিক বিপর্যয় হলো ক সুনামি, খ দাবানল, গ উল্কাপাত, ঘ ব্লিজার্ড। এর সঠিক উত্তর হবে গ উল্কাপাত।
10 নম্বর প্রশ্ন দেখো, একটি সম্পূর্ণ মনুষ্যসৃষ্ট দুর্যোগ হলো ক সাম্প্রদায়িক দাঙ্গা, খ দাবানল, গ ভূমিধস, ঘ অগ্ন্যুৎপাত। এর সঠিক উত্তর হবে ক সাম্প্রদায়িক দাঙ্গা।
11 নম্বর প্রশ্ন দেখো, সুনামি হলো একটি ক আরবি শব্দ, খ জাপানি শব্দ, ঘ রাশিয়ান শব্দ। এর সঠিক উত্তর হবে খ জাপানি শব্দ।
12 নম্বর প্রশ্ন দেখো, বজ্রপাতের কারণে যে দুর্যোগ ঘটতে পারে তা হলো ক অগ্ন্যুৎপাত, খ সুনামি, গ দাবানল, ঘ তুষারঝড়। এর সঠিক উত্তর হবে গ দাবানল।
13 নম্বর প্রশ্ন দেখো, এক ধরনের জলবায়ুগত বিপর্যয়ের নাম ক ভূমিকম্প, খ বোমা বিস্ফোরণ, গ ধস, ঘ ঘূর্ণিঝড়। সঠিক উত্তর হবে ঘ ঘূর্ণিঝড়। এরপরে প্রশ্ন দেখো, ধসের বিপর্যয় বেশি দেখা যায় ক অযোধ্যা পাহাড়ে, খ সুন্দরবনে, গ দার্জিলিং পার্বত্য অঞ্চলে, ঘ ডুয়ার্সে। এর সঠিক উত্তর হবে গ দার্জিলিং পার্বত্য অঞ্চলে। 15 নম্বর প্রশ্ন দেখো, সুনামি সৃষ্টির মূল কারণ ক অগ্ন্যুৎপাত, খ ভূমিকম্প, গ আণবিক বিস্ফোরণ, ঘ মহাজাগতিক ধূমকেতু। এর সঠিক উত্তর হবে খ ভূমিকম্প। 16 নম্বর প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড় দ্রুতগতিতে আছড়ে পড়ে ক দেশের মধ্যভাগে, খ উপকূল অঞ্চলে, গ মাঝ সমুদ্রে, ঘ ফাঁকা অঞ্চল। এর সঠিক উত্তর হবে খ উপকূল অঞ্চলে। পরের প্রশ্ন দেখো, কোনো অঞ্চলের সমগ্র বাস্তুতন্ত্রকে ধ্বংস করে যে বিপর্যয় ক ধস, খ তুষারঝড়, গ দাবানল, ঘ খরা। এর সঠিক উত্তর হবে ক ধস। 2 দাগের প্রশ্ন দেখো, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান 1। 1 নম্বর দেখো, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা ভুল। 2 নম্বর দেখো, বন্যা শুধুমাত্র প্রাকৃতিক কারণেই হয়, এটাও ভুল। 3 নম্বর দেখো, কোনো অঞ্চলে বারংবার খরা হলে সেই অঞ্চলকে খরাপ্রবণ অঞ্চল বলে, এটা ঠিক। 4 নম্বর দেখো, ঘূর্ণিঝড়ের স্থায়িত্ব 12 ঘন্টা থেকে 14 ঘন্টা পর্যন্ত হয়, এটা ভুল। 5 নম্বর দেখো, ব্লিজার্ড শব্দটির উৎসস্থল হলো যুক্তরাজ্য, এটা ভুল। 6 নম্বর দেখো, শুধুমাত্র প্রাকৃতিক কারণে ভূমিকম্প হয়, এটাও ভুল। 7 নম্বর দেখো, হিমানি সম্প্রপাতের ফলে ভূমিকম্প হয়, এটা ঠিক। 8 নম্বর দেখো, সুনামি হলো একটি জাপানি শব্দ, এটা ঠিক। 9 নম্বর দেখো, অরণ্যে গাছের ডালে ডালে ঘর্ষণের ফলে আগুন জ্বলে দাবানল সৃষ্টি করে, এটাও ঠিক। 10 নম্বর দেখো, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার কয়েকটি ব্লক খরাপ্রবণ, এটা ঠিক। 11 নম্বর দেখো, তরাই অঞ্চলে বন্যা হয় না, এটা ভুল। 12 নম্বর দেখো, ডিভিসি ছাড়া জলে রাঢ় অঞ্চলে বন্যার সৃষ্টি হয়, এটা ঠিক। 13 নম্বর দেখো, আশ্বিন কার্তিক মাসে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় হয়, এটাও ঠিক। 14 নম্বর দেখো, সব দুর্যোগের অন্তিম পর্যায়ে বিপর্যয়, এটা ভুল। 15 নম্বর দেখো, সিট্রাঙ্গ ঝড় একটি অপার্থিব বিপর্যয়, এটা ভুল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।